আসসালামু আলাইকুম, Shahanaz BD Food Blog সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ইফতার স্পেশাল রেসিপি হচ্ছে মুচমুচে সমোচা। আজ আমি আপনাদেরকে হোটেল স্টাইলের সমোচাটা তৈরি করে দেখাবো। খুব সহজে আপনারা সমোচা শিটটা তৈরি করে কিভাবে সমোচা ঘরেই তৈরি করবেন সেটি দেখিয়ে দিব। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এরকম মুচমুচে সমোচা ঘরেই তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেই। সমোচা বানানোর জন্য এখানে আমি কাপ মেপে 2.5 কাপ ময়দা নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার ময়দার সাথে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। লবণটা মিশিয়ে নিয়েছি। এবার ময়দার ভেতরে নর্মাল ট্যাবের পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। সমোচার ডোটা বেশি শক্ত হবে না, আবার অতিরিক্ত নরমও হবে না, মোটামুটি শক্ত হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিরকম শক্ত হবে ডোটা। এবার ডোটাকে ভেজা সুতি কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এখানে আমি যেই কাপ মেপে ময়দা নিয়েছি ওই কাপেরই 1 কাপ পানি লেগেছে আমার ডোটা তৈরি করতে। এবার ডোটাকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। এবার ডোটাকে আবারও 1-2 মিনিট পর্যন্ত ভালোভাবে ময়ান করে নিব। এতে করে ডোটা আরো বেশি সফট হয়ে যাবে। ডোটাকে ময়ান করে নিয়েছি। এবার ছোট ছোট লিচি কেটে নিব। এখানে আমি 3-4টা রুটি একসাথে করে তারপর বড় একটা রুটি বেলে নিব সমোচা শিট তৈরি করার জন্য। আপনি যে প্যানে রুটিটা ছেঁকবেন ওই প্যানের সাইজ অনুযায়ী কিন্তু আপনি রুটিটা বেলে নেবেন, তাই সেই অনুযায়ী লিচিটা কেটে নেবেন। লিচিগুলো কেটে নিয়েছি। এবার ভেজা কাপড় দিয়ে ঢেকে রেখে দিচ্ছি যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। আর ওখান থেকে আমি 3টা লিচি নিয়ে নিচ্ছি রুটি বানানোর জন্য। এখানে আমি 3টা রুটি বানাবো, আপনারা চাইলে 4-5টা একসাথে করে বানাতে পারেন, তবে প্রথম অবস্থায় 3টা দিয়ে শুরু করাই ভালো। এবার আমি একটা লিচি নিয়ে এর উপরে সামান্য ময়দা ছিটিয়ে মাঝারি সাইজের একটা রুটি বেলে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি হালকা মোটা করে মাঝারি সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এভাবে আমি বাকি 2টা রুটিও বেলে নিব। এখানে আমি একই রকম সাইজ করে 3টা রুটি বেলে নিয়েছি। এবার 3টা রুটিকে আমি একসাথে বেলে নিব। আর রুটিগুলো যাতে একটার গায়ের সাথে একটা লেগে না যায় সেজন্য রুটির উপরে তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি সয়াবিন তেল নিয়েছি, আপনারা চাইলে ঘিটাও ব্রাশ করতে পারেন। আর ঘি বা তেল যেটাই ব্রাশ করেন ভালোভাবে ব্রাশ করে নিতে হবে যাতে কোনো অংশ শুকনো না থাকে। এবার রুটির উপরে ছিটিয়ে দিচ্ছি শুকনো ময়দা। ময়দাটা রুটির সবখানে ভালোভাবে ছিটিয়ে দিতে হবে যেন পুরো রুটিটা কাভার হয়ে যায় ময়দা দিয়ে। রুটির উপরে ময়দাটা ভালোভাবে ছিটিয়ে দিয়েছি। এবার এর উপরে আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এবার নিচের রুটিটার সাথে উপরের রুটিটাকে সমান করে দিচ্ছি। এবার একইভাবে এই রুটির উপর আমি তেল ব্রাশ করে নিব। এবার একইভাবে এই রুটির উপরে আমি শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার রুটির সাথে ভালোভাবে ময়দাটাকে মিশিয়ে নিয়েছি যাতে কোনো অংশে তেল দেখা না যায়। এবার এই রুটির উপরে আমি আরেকটা রুটি দিয়ে দিচ্ছি। এই উপরের রুটিটার উপরে আমি কোনো রকমের তেল ব্রাশ করব না। এখানে আমি হালকা ময়দা ছিটিয়ে দিয়ে বড় একটা রুটি বানিয়ে নিব। রুটিটাকে আলতো হাতে উল্টে পাল্টে বেলে নিতে হবে। অনেক সময় দেখা যায় নিচের রুটিটা ছোট থেকে যায়, তাই উল্টে পাল্টে রুটিটাকে বেলে নিতে হবে। এতে করে তিনটা রুটি সমান হবে। এখানে আমি রুটিটাকে বেশি পাতলা করে বেলে নিয়ে হালকা মোটা রেখেছি, যেহেতু আমি শীটটা একটু মোটা করে করব। দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু সমান হয়েছে। এবার এই রুটিটাকে আমি ছেঁকে নিব।
চুলায় তাওয়া বসিয়ে দিয়ে হালকা গরম করে নিয়েছি, আর এই পর্যায়ে চুলার আঁচটাকে কিন্তু আমি লোতে রেখেছি। এবার রুটিটাকে আলতো হাতে আমি ছেঁকে নিব। এমনভাবে ছেঁকতে হবে যেন রুটিটা হালকা সেদ্ধ হয় কিন্তু ভাজা না হয়ে যায়। দেখতেই পাচ্ছেন রুটির কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার চেপে চেপে রুটিটাকে আমি ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে রুটির কোনো অংশ যেন কাঁচা না থাকে, তাহলে কিন্তু রুটিটা আলাদা করা যাবে না। আর কিছুক্ষণ রুটিটা চুলায় রাখার পর আপনি এমনিতেই খেয়াল করবেন যে শিটগুলো আলাদা হয়ে যাচ্ছে। তখন গরম অবস্থায় আপনি শিটগুলোকে আলাদা করে নেবেন। দেখতেই পাচ্ছেন আলতো হাতে টান দিলেই কিন্তু শিটগুলো খুলে আসছে। ঠান্ডা হয়ে গেলে শিটগুলো শক্ত হয়ে যাবে, তখন দেখা গেছে একটার সাথে একটা লেগে যাবে। তাই গরম থাকা অবস্থায় শিটগুলোকে আলাদা করে নেবেন। দেখতে পেলেন কতটা সহজভাবে শিটগুলো আলাদা করে ফেললাম। এই একইভাবে আমি সবগুলো শিট বানিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন শিটটা কতটা পাতলা হয়েছে। এবার সমোচা বানানোর জন্য শিটগুলোকে আমি কেটে নেব। এখানে আমি 8 ইঞ্চি লম্বা এবং 2.5 ইঞ্চি চওড়া শিট কেটে নিয়েছি। এবার আমি এই শিটটার মাপেই পুরো রুটিটা কেটে নিচ্ছি। এখানে আমি সবগুলো সমোচা শিট কেটে নিয়েছি। কিছুটা শিট ছোট হয়েছে, যে রুটিগুলো একটু ছোট হয়ে গিয়েছিল ওই শিটগুলো ছোট হয়েছে, সমস্যার কিছু নেই। এগুলো দিয়ে মিনি সমোসা তৈরি করে নিব। শিট তৈরি করার পর এই টুকরো রুটিগুলো রয়ে গেছে, এগুলোকে এখন আমি মুচমুচে করে ভেজে নিব। সমোচা শিটগুলো যাতে শক্ত না হয়ে যায় এই জন্য আমি পাতলা সুতি কাপড়ের উপর রেখে শিটগুলোকে মুড়িয়ে রেখে দিচ্ছি। আপনারা যদি নরম ফ্রিজে শিটগুলো রাখতে চান সেক্ষেত্রে একদিন রাখতে পারবেন, পরের দিন সমোচা বানিয়ে নেবেন। আর ডিপ ফ্রিজে রাখলে তো মাসখানেকের মতো রাখা যাবে, তবে বক্সে ভরে রাখতে হবে। এবার আমি সমোচার পুরটা তৈরি করে নিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ দিয়েছি, সাথে দিয়েছি কয়েকটি কাঁচামরিচ আর ধনিয়া পাতা। দিয়ে দিয়েছি 1 চা চামচ চাট মশলা আর হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ চাট মশলার ভেতরেও কিন্তু লবণ আছে। এবার সবগুলো উপকরণ ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিয়েছি ওই যে ভেজে নিয়েছিলাম সমোচার রুটিগুলো, সেই সমোচা শিটের রুটিগুলোকে আমি এরকম মুচমুচে করে ভেজে নিয়েছি। এগুলোই আমি সমোচার ভেতরে দিয়ে দিচ্ছি। আমরা বাজার থেকে যে সমোচা কিনে আনি, সমোচার ভেতরে কিন্তু এরকম রুটিগুলো ভেজে তারপরে দিয়ে দেয়। এখন কিন্তু পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিয়েছে, তাই এর ভেতরে আমি 2 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়েছি। ময়দাটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এতে করে পেঁয়াজের পানিটাও টেনে যাবে আর আঠালো একটা পুর তৈরি হবে। আর এই পুরটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। পুরটাকে রেডি করে নিয়েছি, এবার এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা আমি গ্লু তৈরি করে নিব। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা নিয়েছি। এর ভেতরে 1.5 টেবিল চামচ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। এবার এই ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন সমোচা বানিয়ে নিব। এখানে আমি একটা শিট নিয়েছি। এবার এটাকে আমি কিভাবে ভাঁজ করছি সেটা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ অনেক কিছু আছে বলে বোঝানো যায় না, দেখে বুঝে নিতে হয়। শুরুতেই সমোচাটাকে আমি একটু কোণের মতো তৈরি করে নিচ্ছি, আর প্রত্যেকটা স্টেপে দেখতেই পাচ্ছেন যে গ্লুটা তৈরি করে নিয়েছি সেটা লাগিয়ে নিয়েছি। সমোচার ভাঁজটা কিন্তু খুবই সহজ, তেমন কঠিন না, একটু মনোযোগ সহকারে দেখলেই আপনারা পারবেন। সমোচার প্রতিটা ভাঁজে গ্লুটা একটু ভালোভাবে লাগাতে হবে, তাহলে আর সমোচাটা ভাজার সময় ছুটে যাবে না। কিভাবে সমোচাটা আমি ভাঁজ করেছি নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এভাবে আমি সবগুলো সমোচা বানিয়ে নিব।
এই সমোচাগুলোকে যদি আপনারা সংরক্ষণ করতে চান, সেক্ষেত্রে ডিপ ফ্রিজে রেখে দেবেন, 1 মাস পর্যন্ত ভালো থাকবে। এবার সমোচাগুলোকে আমি ভেজে নেব। তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার সমোচাগুলো দিয়ে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে সমোচা দিবেন না, তাহলে উপরে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে সমোচাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সমোচাগুলোকে একটু সময় নিয়ে ভাজবেন, তাহলে দেখবেন অনেক মুচমুচে হবে। দেখতেই পাচ্ছেন সমোচার ভিতরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর এই সমোচাগুলো ভাজতে আমার সময় লেগেছে 8 মিনিট। আশা করছি আমার আজকের সমোচা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি একটি সমোসা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। এভাবে সমোচা বানিয়ে ইফতারি টেবিলে রাখতে পারেন, দেখবেন ছোট বড় সবাই কাড়াকাড়ি করে খাবে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।